আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মজার চিতই পিঠা। অনেকে এই পিঠাটা বানাতে ভয় পান, পিঠাটা ফুলে না, আবার অনেক সময় ভিতরে কাঁচা থাকে। আবার অনেকে ভাতের মাড় বা ভাত মিশিয়ে তৈরি করে থাকেন। কোন রকম ভাতের মাড় বা ভাত ছাড়া দোকান থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে একশো পার্সেন্ট ফুলকো জালিদার চিতই পিঠাটি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো সহজ রেসিপিতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, যে কেউ চিতই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। চিতই পিঠার ভিতরটা অনেক জালিদার আর নিচটা অনেক মুচমুচে হবে। চিতই পিঠা বানানোর জন্য শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আজ আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠাটি ফুলকো আর জালিদার চিতই পিঠাটি বানিয়ে দেখাবো। যারা বাসায় চাল গুঁড়া করে পিঠা বানানোটা ঝামেলা মনে করেন আর পিঠা বানিয়ে খাওয়া হয় না, তারা ইচ্ছে করলে কিন্তু বাজার থেকে রেডিমেড চালের গুঁড়া কিনে পিঠা বানিয়ে খেতে পারেন। প্রথমে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে চালের গুঁড়ো পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়িটার সাথে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। দু কাপ চালের গুঁড়োর জন্য দু কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা একবারে কুসুম গরম হবে না, আবার অতিরিক্ত গরম হবে না, মাঝামাঝি পর্যায়ে থাকবে। যদি খুব বেশি গরম পানি দিয়ে ফেলেন তাহলে কিন্তু চালের গুঁড়া বেশি সিদ্ধ হয়ে যাবে আর পিঠা এত নরম হবে চাসলিক থেকে তুলতে পারবেন না। আবার অল্প গরম পানি দিলে গুঁড়িটা ভিজতে বেশি সময় নেবে, পিঠাটাও ভালো ফুলবে না। তাই মোটামুটি গরম পানি দিতে হবে। তারপর হাত বা হ্যান্ড উইক্সের সাহায্যে মেখে নিতে হবে। দুই কাপ চালের গুঁড়ার জন্য দুই কাপ পানি দিলেই হয়ে যাবে। প্রথম অবস্থায় পানি কম মনে হবে, আঠালো একটা খামির মনে হবে, কিন্তু অনেকক্ষণ মিশিয়ে নেওয়ার পর আপনি দেখতে পারবেন এটা নরম হতে শুরু করছে। যত বেশি সময় নিয়ে ফেটে নেবেন তত বেশি নরম হবে। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। হাতে যদি আপনাদের সময় না থাকে তাহলে ব্লেন্ডারের জারে এক মিনিট ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় এক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এর ঘনত্বটা দেখুন এরকম হবে। আমার মনে হচ্ছে যে আর কিছু পানি দেওয়া প্রয়োজন, তাই আমি একটু দুই টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা দেখুন ঠিক এরকম হবে। এখন পিঠা বানানোর জন্য আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমরা এখন পিঠাটা বানিয়ে নিব। হাতে বেশি সময় থাকলে ব্যাটারটা প্রস্তুত করে রেস্টে রেখে দিতে পারেন, আরো বেশি ভালো রেজাল্ট পাবেন। তো আমি সাথে সাথেই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আজকে চিতই পিঠাটা আমি মাটির হাঁড়িতে তৈরি করব। চুলায় একটি হাঁড়ি আমি ভালোভাবে আগে থেকে গরম করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে পিঠাটা কিন্তু ফুলবে না।
আপনারা ইচ্ছে করলে লোহার কড়াইতেও পিঠাটা তৈরি করে নিতে পারেন। অল্প কিছু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মাটির হাঁড়িটা মুছে নিচ্ছি। এরপর প্রয়োজন মতন ব্যাটার দিয়ে দিবেন। ব্যাটার দিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে পিঠাটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা লো ফ্লেমে করা যাবে না, তাহলে পিঠাটা ফুলবে না আর পিঠাটা হতেও সময় লাগবে। আবার হাই ফ্লেমে যদি পিঠাটা ভাজতে যান তাহলে পিঠাটা তাড়াতাড়ি তলাটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, পিঠাটা ভালোভাবে ফুলবে না। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো পিঠা ভেজে নিতে হবে। তো আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। গ্যাসের চুলায় যে কেউ চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। ভাতের মাড় বা ভাত অথবা গুঁড়ি করার ঝামেলা ছাড়া রেডিমেড চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দুই কাপ চালের গুঁড়ো দিয়ে আমার আটটি এই সাইজের চিতই পিঠা হয়েছে, দেখতে পাচ্ছেন। পিঠার উপরটা অনেক ফুলকো আর ভিতরটা অনেক জালিদার, নিচটা অনেক কাঞ্চি হবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর লোভনীয় হয়েছে। একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে আর একটুও কাঁচা হয়নি। চিতই পিঠাটি ভর্তা, গোস্তের ঝোল বা খেজুরের গুড় দিয়ে খেতে পারেন। আমি খেজুরের গুড় দিয়ে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর জালিদার আর ফুলকো হয়েছে আর নিচটা অনেক কাঞ্চি হয়েছে। আশা করি গ্যাসের চুলায় সহজ পদ্ধতিতে ফুলকো জালিদার চিতই পিঠার রেসিপিটি শেয়ার করতে পেরেছি। আজ এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।